কালার মানে দেখার মতো ভাই। এই যে দেখেন লাক্সারিয়াস প্রোডাক্ট, সামনে পুজো কেন, কারণ আমরা অনেক ডিজাইন চলে আসে। হ্যাঁ, প্রিয়াঙ্কা ফ্যাশন, হ্যাঁ এটা অনলাইনে প্রোডাক্ট আছে। এই যে দেখেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর জমজম সুইচ লোন, দেখেন আসবেন এগুলো নিয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটা অনলাইন ভাই, অনলাইন ভাই, যারা আসতে পারে না অনলাইনে কিন্তু বিক্রি করতেছে।
এই দেখেন ড্রেস দেখলে মন ঠান্ডা। অর্ডার করছেন সব অনলাইন।
হ্যাঁ দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, দেখছেন এটা হাতে বসানো কাজ, যে কত কষ্ট হয়েছে মালটা প্রোডাক্টটা তৈরি করতে।
আর রাইট, জি
তাই আপনারা আসবেন ইনশাল্লাহ, এরকম দেখেন এখন গর্জিয়াস ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন।
ড্রেস দেখলে শান্তি আজকে।
ড্রেস দেখলে শান্তি ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এক পিস এক পিস বারিশের কারচুপি, তো এগুলো কিন্তু সবই ডিজাইন হবে, কালার হবে।
বিএস এক পিস লেহেঙ্গা নিতে পারবেন সারা বাংলাদেশে পাইকারি দামে।
আপনারা জাস্ট শুধু একই নিয়ম, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা এগুলো কালার করে দেখাবো। ছয়শো পঞ্চাশ থেকে শুরু আমাদের, সর্বোচ্চ তিন হাজার টাকার মধ্যে। পাঁচ হাজার টাকা কিন্তু একটা সুন্দর একটা ছোটোখাটো একটা ব্যবসা হয়।
রাইট,
প্রতিটা র্যাকে র্যাকে কিন্তু আমাদের জমজম সুইচ কটন, তারপরে ফাইন কটন, তাওয়াক্কাল, বিনসাইদ, এমন কোনো প্রোডাক্ট নাই যে আমাদের এখানে নাই ইনশাল্লাহ।
এই দেখেন
সাদা বাহারের ভিতরে। হ্যাঁ
জুয়েল ভাই, এতদিন শুনতাম যে মেয়েরা থ্রি পিস শাড়িতে আটকায়, আপনি থ্রি পিস আটকাইছেন, কাহিনী কি?
ভাই, আমি তো আটকাবোই ভাই, কেন আমরা বিক্রি করে এগুলো জিনিস, শাড়ি থ্রি পিস সব বিক্রি করে আমরা আমাদের পুজো বলে কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে ভাই। আমার পিছন থেকে দেখেন র্যাক খালি, র্যাক খালি হয়ে যাচ্ছে ভাই।
খালি হয়ে গেছে ভাই।
এই যে বগুড়া এক পার্টি আমার বড় ভাই আসছে, কি পরিমাণ প্রোডাক্ট নিচ্ছে তা মানে আসার পরে সব চয়েস হয়ে গেছে যে ভাই আমাকে সব দিয়ে দেন, ঠিক আছে ভাই, সব এগুলো মাল নিয়ে যাচ্ছে ক্যাটালগ সহকারে ভাই।
জি আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহকারে একদম।
কি পরিমাণ প্রোডাক্ট ওনার পছন্দ হয়েছে, উনি আরও বলছে ভাই আমি আর সবাইকে দাওয়াত দিব যে আপনার টপে এসে প্রোডাক্ট নিয়ে যেতে।
জি
আজকে আমাদের প্রোডাক্ট সেল হয়েছে ভাই, র্যাক খালি হচ্ছে, র্যাক র্যাক খালি হচ্ছে।
সারাদিন কি ভাই বৃষ্টি হয়ে গেছে সারাদিন নাকি বন্ধ হয়ে গেছে, র্যাক খালি হয়ে গেছে।
যারা যারা এখনও আসেন নাই, পুজোর কিন্তু অনেক ডিজাইন এখন আমাদের নতুন নতুন চলে আসতেছে, আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরও একটা থ্রি পিস কোম্পানিতে। এই মুহূর্তে আছে বিশাল বড় একটা কোম্পানিতে, যারা সারা বাংলাদেশে থ্রি পিস পাইকারি বিক্রি করে থাকে। আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা ব্যবসা করতেছেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, এখান থেকে সর্বনিম্ন আপনি দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন। আপনি দুই পিস থেকে শুরু করে আপনার পুঁজি অনুযায়ী আপনি যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। এখান থেকে থ্রি পিস নিলে আপনার যেটা লাভ হবে, এখান থেকে একদম কারখানা, তাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, এখানে সকল ধরনের রেঞ্জের প্রোডাক্ট পাবেন আপনারা। যারা চাচ্ছিলেন যে একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন, দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের কারখানা। আপনারা ব্যবসায়ী বন্ধুরা এখন চোখ বন্ধ করে প্রোডাক্ট নেবেন, চোখ বন্ধ করে প্রোডাক্ট বিক্রি করবেন, রং কষে গ্যারান্টি আছে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি তাদের প্রোডাক্টের কোয়ালিটি অসাধারণ, আপনারা যাচাই করতে পারেন।
জয় ভাই, এটা হচ্ছে আমাদের মার্কেটের লিফটের সেভেন। এই যে দেখেন সেভেন লায়ন টাওয়ার আসার পরে লিফট থেকে নামার সাথে সাথে টপের লোগো ঠিক একটু ইউটার্ন দিবেন, ইউটার্ন দিলে পেয়ে যাচ্ছেন।
এই
এই দেখেন সরাসরি বিশাল বড় শোরুম ভাই।
এই বিশাল বড় শোরুমে চলে আসছি।
এখানে টপ এইট কালেকশন সবসময় লাক্সারিয়াস ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করে থাকি।
জি
আমাদের কিন্তু আমাদের কাজ সেবা হচ্ছে আপনাদের ভালো কিছু দেওয়া, যেমন আপনারা সেল করে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন। তো জয় ভাই অবশ্যই আমাদের শোরুমটা আপনাকে ভিজিট করবো।
রাইট,
তার আগে আর চলেন আমাদের কারখানাটা ভিজিট করে, কারখানা আমরা কী কী নিয়ে প্রস্তুত করে থাকি, নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব কারখানা, আগে ওটা চলি দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তাদের কারখানা চলে যাচ্ছি দেখেন।
আমি সরাসরি দেখেন আমার শোরুম থেকে কারখানা মাত্র দশ সেকেন্ডও না, পাঁচ সেকেন্ডের রাস্তা।
রাইট, এই দেখেন বিশাল বড় শোরুম,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টপ এইট কালেকশনের কারখানা। এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আছে ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস প্রতিনিয়ত কিন্তু কাজ চলতেছে এভাবে।
কাজ চলতেছে।
দেখেন মা বোনরা কিন্তু কাজ করতেছে, ঠিক আছে?
কাজ র্যান্ডম চলতেছে। হ্যাঁ আসে, হ্যাঁ মাশাআল্লাহ, আসেন এই পাশটা আসেন ভাই, শুধু এক পাশ দেখলে হবে না, আসেন ঘুরেন।
দেখেন, এই দেখেন।
এই হচ্ছে আমাদের সেলাই কারখানা, এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ চলে, টোয়েন্টি ফোর আওয়ার্স।
আচ্ছা আচ্ছা,
একমাত্র পুজোর সামনে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর কালেকশন এখানে আমাদের সেলাই কাজ চলতেছে, যেগুলো আমাদের শোরুমে গেলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন।
এখন প্রচুর রাইট।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন কি নিয়ে আমরা আসছি, আপনারা দেখেন আমাদের ভিডিওতে।
এই দেখেন, এছাড়া যদি দেখা দেখেন, এছাড়া কিন্তু আচ্ছা আচ্ছা বিয়ার দেখেন একদম সরাসরি কারখানা থেকে যারা থ্রি পিস কিনতে যাচ্ছেন,
এই সাইড আবার আয়রন হচ্ছে, আসেন এই সাইডটা দেখাই, আসেন ভাই। এইভাবে কেউ ভিডিওতে দেখেন, আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট করেই বিধে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
রাইট।
হ্যাঁ এই যে দেখেন প্যাকেজিং হচ্ছে, ওখানে আয়রন হচ্ছে, তো এখান থেকে সরাসরি কিন্তু আমাদের শোরুমটা চলে যায়।
এই দেখেন আয়রন হচ্ছে।
এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্স। হ্যাঁ খুব দারুণ, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি আসবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, হাতায় কাজ করা, জামায় কাজ করা, তারপরে ওড়না দেখেন ভাই, ভিডিওটা বেশি লাইক শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, লাক্সারিয়াস প্রোডাক্ট, ওড়না, সালোয়ার, জামা, প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ পাচ্ছেন।
রাইট। দোপাট্টা দেখেন,
যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের কাছে।
একদম
এই যে দেখেন খুবই ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন একদম সব একদম, ঠিক আছে?
তারপর এই যে দেখেন আমার ভাই এখানে আসে,
জি জি,
এই পূজাকে কেন্দ্র করে আপনাদের দোয়া বরকতে যেহেতু সকাল থেকে যে পরিমাণ কাস্টমার, সব র্যাক ফাঁক হয়ে গেছে ইনশাল্লাহ। আবার দেখবেন সকালে, আবার রাত্রে রাত্রে দেখবেন সব র্যাক ফ্লাপ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিটি হয়ে গেছে কালকে আবার।
ফিল আপ হয়ে গেছে ভাই, প্রচুর কান ভাই, আমাদের কালেকশন শেষ নেই।
জি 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 জি, আচ্ছা
এই যে বুটিসে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, কালার হবে মাত্র চারটা করে। শর্ট দিবেন, আমরা কিন্তু চারটা কালারও দেখিয়ে দিব। তো যারা যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন, ঠিক আছে?
রাইট রাইট,
এই যে দেখেন খুব লাক্সারিয়াস ফুল প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন শুধু একমাত্র টপ এট কালেকশন, যেটা অবস্থিত ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন। আর জয় ভাই, এই যে টপ এট কালেকশন দেন, আমার নিজস্ব ব্র্যান্ডিং করা, আশেপাশে না দেখে আমাদের থেকে সরাসরি নিয়ে চলে যান। কালার মানে দেখার মতো ভাই। এই যে দেখেন লাক্সারিয়াস প্রোডাক্ট, যেহেতু সামনে পুজো ভাই, সামনে পুজো কেন, কারণ আমরা অনেক ডিজাইন চলে আসে।
গর্জিয়াস ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ডিজাইন কিন্তু নিবেন মাশাআল্লাহ, খুব সহজে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চাই আপনার পেজ হোক, চাই আপনার দোকান হোক, আর যদি বড় শোরুম হোক, যেখানে চান আপনার সেখানে কিন্তু খুব সহজে এগুলো সেল করতে পারবেন।
জি,
দেখেন মাশাআল্লাহ দুপাট্টা দেখেন ভাই, আজকে শুধু একটা টপ প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো প্রতিটা কিন্তু কালার হবে।
এই দেখেন সুপার গর্জিয়াস।
তো জয় ভাই আপনার রিকোয়েস্ট, আপনার যে দর্শকগুলো আছে আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিলে প্রতিটা কালার আমরা আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে সবাইকে অনুরোধ করবো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ভিডিওতে কল দেন, অবশ্যই এগুলো কালার দেখিয়ে দিব, যেহেতু আমরা পাইকারি হোলসেলার।
জি, রাইট।
কি রেখে কি দেখাবো দেখেন, ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, ওয়াও অনেক সুন্দর।
এত গর্জিয়াস কোয়ালিটি সমান প্রোডাক্ট এখানে। এই দেখেন,
পাইকারি রেটে নিবেন ইনশাল্লাহ, আপনারা কিন্তু সহজে এগুলো সেল করতে পারবেন। হ্যাঁ এ খুব লাক্সারিয়াস ফুল প্রোডাক্ট দেখেন, এই যে ওড়না গর্জিয়াস ভাই, গর্জিয়াস।
এই দেখেন, ওয়াও,
এখানে ভাই ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, ঠিক আছে?
রাইট,
মানে আপনাকে আমি দেখাই, শুধু আজকে দেখিয়ে যাব, আপনার জাস্ট শুধু একটা স্ক্রিনশট দিবেন।
প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। জি,
হ্যাঁ জয় ভাই, অনেকে বলে ভাই প্রাইস বলেন না ভাই, আপনাদের ভিডিও দেখবো না এই সে।
যদি বলবেন, জি,
আমি সবাইকে অনুরোধ করবো যারা পাইকারি নেয় তারা কোনোদিন এই কথা বলবে না। তো যারা পাইকারি নিবে অবশ্যই স্ক্রিনশট দিলে আমরা এটা প্রাইসটা বলে দিব, যেহেতু আমরা খুচরা সেল করি না ভাই।
রাইট,
হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেন দিল্লি কারচুপির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট দিল্লি কারচুপির ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন।
জি, রাইট।
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা কাজ দেখেন, এই যে হাতার কাজটা দেখেন ভাই,
দেখেন এটা নিচটা দেখেন সব ফুল বডিতে কাজ আর কাজ।
হাতায় কাজ, গলাটায় প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, ঠিক আছে?
অসাধারণ, মানে অসাধারণ। আজকে সারাদিন প্রোডাক্ট এগুলো সেল হচ্ছে আমাদের।
জি,
আপনি আসবেন ভাই, প্রতিনিয়ত কিন্তু আমাদের ডিজাইন নামতেছে। এই যে স্যালোয়ারের কাজ, কোয়ালিটি সুপার কোয়ালিটি, আপনার প্রোডাক্ট হবে ইনশাল্লাহ একের প্রোডাক্ট, যেটা আপনি পেজে দেন বা আপনার সরাসরি শোরুমে বিক্রি করেন।
এই দেখেন কোয়ালিটি, রাইট।
দেখেন প্রোডাক্ট মানে নিতে বাধ্য, আপনার কাছ থেকে নিতে বাধ্য।
জি, এই দেখেন,
এই প্রোডাক্ট যদি আপনি একবার সেল করেন মাশাআল্লাহ, আপনারা অবশ্যই আমার শোরুমটা বারবার ভিজিট করবেন, বারবার ভিজিট করবেন, ঠিক আছে?
রাইট। থ্রি পিসের ডিজাইন খালি দেখছেন, ইন্ডিয়ান একদম অরিজিনাল প্রোডাক্ট।
সব এগুলো ইন্ডিয়ান বই, ঠিক আছে? অবশ্যই দেশি বিদেশি অরিজিনাল, দেশি বিদেশি সবই পাওয়া যায় ভাই। এত বই সারাদিন খালি করলে শেষ হবে না, দেখছেন অনেক কালেকশন।
দেখছেন কি কালেকশন আর কালেকশন।
আসেন ভাই, এই শার্টটা দেখেন।
এখানে আসলে আপনি মনে করেন সারাদিন খালি কালেকশন দেখলেও শেষ হবে না।
জি ভাই, এই যে প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে যাচ্ছে ভাই, প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে, দেখেন প্রচুর কালেকশন।
দেখেন এই এগুলো সব, এগুলো সব অনলাইনে যাচ্ছে, এগুলো সারা বাংলাদেশে পাঠাচ্ছেন।
জি সব অনলাইন ভাই, এটা অনলাইন, এই যে অনলাইন, এই যে প্রিয়াঙ্কা ফ্যাশন, হ্যাঁ এটা অনলাইনে প্রোডাক্ট আছে, প্রতিটা মাল এইভাবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে অনলাইনে দেখেন।
হ্যাঁ
তো জয় ভাই, আপনারা জানেন এই টপেট কালেকশন একটা লাক্সারি একটা ব্র্যান্ড।
জি, রাইট
ব্র্যান্ড কখনো ভাই তিনশো চারশো টাকার প্রোডাক্ট বিক্রি করে না।
রাইট,
যারা নিউ ব্যবসা করতে চান, আপনাদের একেবারে সামর্থ্য কম, আমাদের কাছে চলে আসবেন টপেট কালেকশনে।
জি
আপনাদেরকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে করে আপনার প্যাকেজ করে দিব, ঠিক আছে ভাই?
একটা প্যাকেজ বানিয়ে দিব আমরা। আমি সবাইকে বলবো, অনুরোধ করবো, আপনারা যারা স্টুডেন্ট ভাইরা আছেন বা বেকারত্ব জীবন এখনও ইয়া করতেছেন, আমাদের শোরুমে সরাসরি চলে আসুন। পাঁচ হাজার হোক দশ হাজার হোক, আপনি একটা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে সুন্দর করে একটা প্যাকেজ সাজিয়ে দিব, যেটা আপনি আস্তে আস্তে করে এটা একদিন বড় হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, রাইট।
কথাও কাজে ইনশাল্লাহ আপনারা মিল পাবেন। দেখেন আমাদের জমজম সুইচ কটন আছে, জমজম সুইচ কটন, জি এটা এগুলো কিন্তু এ ক্লাস প্রোডাক্ট।
জমজম সুইচ কটন,
এই যে দেখেন এ ক্লাস প্রোডাক্ট, এগুলো নিবেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টে, ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট।
রাইট। ব্যাক
তারপর যদি আমি স্যালোয়ারের কথা বলি, আমাদের দেখেন স্যালোয়ারটা হাত দিয়ে দেখেন ভাই, এতটা সফট একটা সালোয়ার, তারপর পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না, কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, এই একদম সফট। এদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে?
টপ এট মানি ভাই সবসময় ব্র্যান্ডিং কাজ করে আমি আছি। এই দেখেন বাংলাদেশের সর্ববৃহত্তম online platform top eight collection, আপনারা চলে আসবেন ভাই।
রাইট, জি
আপনাদেরকে চায়ের দাওয়াত দিলাম, আপনার প্রোডাক্ট না নেন, চায়ের দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান, আজকে জ্ঞান নিয়ে যান, অবশ্যই আমাদের কাছ থেকে আপনার ব্যবসা করে সফল হবেন ইনশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি ভাই, একটু আজকে ভিডিওটা এলোমেলো হচ্ছে, সবাইকে অনুরোধ জানাচ্ছি আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে?
জি, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
মানে প্রত্যেকটা কালার, প্রত্যেক এগুলোর ডিজাইন কালার সবই হবে। জাস্ট আপনার কাজটা কি হবে, স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন আমাদের টপ এইট কালেকশনের যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অবশ্যই খেয়াল রাখবেন।
জি,
এর এই দুইটা নাম্বার ছাড়া যেটা আপনি নিচে দেখতেছেন, এই দুইটা নাম্বার ছাড়া কোথাও কোনো যোগাযোগ করবেন না।
রাইট।
অনেক আপনাদের কাছে আমি আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের নাম্বার ছাড়া কোথাও কোনো যোগাযোগ করবেন না, প্রতারিত হবে না।
এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ভাই জমজম সুইচ লোন দেখেন, একবারে ব্র্যান্ডিং করা আছে।
জমজম সুইচ লোন দেখেন, চমৎকার কালার,
হ্যাঁ জমজম সুইচ লোন একবার ব্র্যান্ডিং করা, প্রতারিত হবেন না। জিনিস নেবেন ভালো, ভালো দামে বিক্রি করবেন। এগুলো কিন্তু ভালো দামে নেবেন, ভালো দামে বিক্রি করবেন।
রাইট,
দুইশো তিনশো চারশো জমজম খুঁজেন না বড় ভাই।
জি,
অনেক আপুরা আসে, ভাইরা আসে, ভাই তিনশো টাকা জমজম পাওয়া যায়। আর ভাই কিসের জমজম তিনশো পাওয়া যায় ভাই? নিজের সময় কোয়ালিটি ফুল, দাম একটু বেশি হবে, জিনিস ভালো হবে। এই যে দেখেন এই যে দেখেন ওড়না দেখছেন, দুইশো তিনশো কি এভাবে ওড়না পাবেন?
রাইট। এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না।
মাথায় ঢুকে না ভাই।
রাইট, কোয়ালিটি প্রোডাক্ট নেন, আপনার ব্যবসা গুডুল থাকবে।
যারা যারা নেবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন। জি, প্রতিটা র্যাকে র্যাকে কিন্তু আমাদের জমজম সুইচ কটন, তারপরে ফাইন কটন, তাওয়াক্কাল, বিন সাইদ, এমন কোনো প্রোডাক্ট নাই যে আমাদের এখানে নাই ইনশাল্লাহ।
এই দেখেন,
তো আপনার শুধু কাজটা কি হবে, হোয়াটসঅ্যাপ ইউ নম্বর দেওয়া আছে, আর যদি সরাসরি আমাদের শোরুমটা আসতে চান, খুবই সহজ ঠিকানা, এটা ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, এমন কোনো লোক নাই চিনে না, সদরঘাটের পাশে, বাবুবাজারের কাছে, নয়াবাজারের কাছে, গুলিস্তানেরও কাছে, মানে সব জায়গা থেকে আমাদের এই শোরুমটা আসা যায়।
জি
এটা অনলাইন ভাই, অনলাইন ভাই, যারা আসতে পারে না অনলাইনে কিন্তু বিক্রি করতেছে।
অর্ডার করছেন সব অনলাইন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সকাল এক পার্টি আসছিল বড় ভাই, উনি আসে সরাসরি সরাসরি আজকে মাল নিছে, মাল নিয়ে খুব তৃপ্ত, মানে উনি অনেক ভালো পেয়েছে, ঠিক আছে, যেটা চাইছো তার চেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তারপর দেখেন এই যে কিছু মাল দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান আপনার বারিশে কারচুপি।
জি,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখেন, এই বারিশে কারচুপি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু সবই ডিজাইন হবে, কালার হবে। আপনারা জাস্ট শুধু একই নিয়ম, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা এগুলো কালার করে দেখাবো। ভাই আমরা শুধু থ্রি পিস বিক্রি করি তা না, আমাদের তো লেহেঙ্গা পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, মানে অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা পাচ্ছেন।
রাইট,
দেখেন ভাই, লেহেঙ্গা তো কালেকশনের অভাব নাই ভাই, জাস্ট একটা শো আপ দেখাইছে ভাই। আরো দেখতে চান, এই যে পাঁচটা আছেন জয় ভাই, আপনি কোন কোনটা খুলবো, আপনি যেটা খুলবেন আমি সেটাই দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, এই শ্রেণীতে অসংখ্য খুব সুন্দর সুন্দর ভাই। এই পেস্ট কালারটা দেখেন ভাই, জি এটা আমি পছন্দ করলাম বিরাট, এটা সবাই আপনারা অর্ডার করবেন, ঠিক আছে?
পেস্টটা দেখবেন? আচ্ছা দেখাই, পেস্ট হোয়াইট সবই আছে ভাই। কালার দেখেন ভাই, সেই একটা জিনিস, অবশ্যই আপনারা আসবেন ভাই, এক পিস লেহেঙ্গা নিতে পারেন এই বিশ্বের পাইকারি দামে, বাংলাদেশের সবচেয়ে সেরা।
এক পিস লেহেঙ্গা নিতে পারবে পাইকারি দামে সারা বাংলাদেশে।
এই যে দেখেন এক পিস, এক পিস সারা বাংলাদেশে আপনারা এক পিস মালও নিতে পারবেন।
বিয়াস এক পিস লেহেঙ্গা নিতে পারবেন সারা বাংলাদেশে পাইকারি দামে। এই দেখেন,
সবচেয়ে রিজনেবল প্রাইস ভাই, সবচেয়ে রিজনেবল প্রাইস, যেটা আপনার মার্কেটে পাবেন বিশ হাজার তিরিশ হাজার, আমাদের কাছে অর্ধেক দামে পাবেন
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লেহেঙ্গা কটা থেকে শুরু ভাই?
ভাই। লেহেঙ্গা সর্বনিম্ন তিন হাজার দুশো টাকা থেকে শুরু, মাত্র তিন হাজার দুশো টাকা থেকে শুরু আমাদের এখানে লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর সুন্দর দেখেন, সর্বোচ্চ কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকার মতো আছে, মানে পার্টি যত ধরনের লেহেঙ্গা লাগে সব ধরনের লেহেঙ্গা।
এই দেখেন সর্বোচ্চ লেভেল পাবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন গর্জিয়াস, ঠিক আছে?
যে দেখেন আমাদের ওড়না দেখছেন, তারপরে শুধু জামাতেও কাজ না ভাই, জামার পিছনে সামনে সব দিকে কাজ।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
দেখেন এগুলো সব লাক্সারিয়াস প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের সুবিধার্থে আমাদের বস কিন্তু আপনাদেরকে এক পিস নেওয়ারও সুযোগ করে দিয়েছে, মাত্র এক পিস নেন যান লেহেঙ্গা, আপনার এক পিস নেন, আপনার পাঁচ পিস নিতে হবে না ভাই।
দেখেন এক পিস নেন পাইকারি দামে এক পিস পাবেন,
এটা কিন্তু সবগুলো কালার আছে, দেখেন আমি একটু দেখাই, এই একটা কালার, এই আসেন ভাই, এই একটা, এই একটা, চারটা তো নেওয়ার কোনো ক্ষমতা এখন কারো নাই বর্তমানে।
সব কাজ, এটা কালার, এই দেখেন না, জি জি জি, আচ্ছা আচ্ছা,
যদি আপনার পাইকারি ব্যবসাও করেন তাও যে আপনি ভাই আমরা দুইটা দেন, অবশ্যই আপনি এখানে এখানে একটাও নিতে পারবেন পাইকারি দামে ভাই, একবারে পাইকারি দামে লেহেঙ্গা পাচ্ছেন। দেখেন সবগুলো চয়েস হবে। এই যে একটা প্রোডাক্ট গঙ্গা
এই দেখেন সারাদিন পার্টি কার মানে বেচা কেনার কারণে সব এলোমেলো একদম,
ভাই, এটা কিন্তু আমরা হাত দিয়ে আওলাইনি ভাই, সারাটা দিন সারাটা দিন।
ঠিক আছে?
এই যে দেখেন
সো বিয়স, আমি কিন্তু এখানে আসছে এক ঘন্টার মধ্যে ওয়েট করছি, ভিডিও করতে মানে সুযোগই পাই নাই, মানুষের এতই ছিল।
জয় ভাই, এটা কিন্তু আপনি একবারে সত্য কথা বলতেছেন, কারণ হচ্ছে কেউ তো দেখতেছেন না, আপনি তো একটা ঘন্টা আমাদের এখানে ওয়েট করতে হয়েছে।
জি রাইট, কাস্টমার ছিল ভরপুর একদম।
জাস্ট আপনাকে একটা কথা বলছি জয় ভাই, একটু সময় দেন, কাস্টমার ভিডিও করে আমি আপনার সাথে ভিডিওতে কথা বলতেছি।
জি
হ্যাঁ, এই যে দেখেন ওড়না দেখছেন, খুবই সুন্দর, খুবই ইউনিক।
এই এই দেখেন ওর ভাই চমৎকার ওড়না দেখেন।
আমি সবাইকে বলবো ভাই, যাদের পুঁজি ভাই পাঁচ হাজার টাকা, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের কাছে আসেন। পাঁচ হাজার টাকা কিন্তু একটা সুন্দর একটা ছোটোখাটো একটা ব্যবসা হয়, দুই হাজার, পনেরোশো, তিন হাজার কোনো ব্যবসা হয় না ভাই।
রাইট, জি,
আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখবেন আপনারা ইনশাল্লাহ এখান থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আসেন বড় ভাই, এই যে দেখেন চিকেন কারির ভিতরে প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট ভাই সাদা বাহারের ভিতরে ভাই, মাস মার্বেল আছে একটা প্রোডাক্ট, মার্বেল আছে একটা ডিজাইন, খুবই সুন্দর ভাই এটা সাদা বাহারের ভিতরে।
চিকেন কারি, সাদা বাহার,
হ্যাঁ, জাস্ট এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনে কাজ করা।
গর্জিয়াস,
যদি আমি ওড়নাটা দেখাই ভাই, এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না, এই যে লাক্সারিয়াস একটা ওড়না, খুবই বড় একটা ওড়না, দেখছেন ভাই?
এই দেখেন সব কাজ করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা
এরকম কিন্তু ডিজাইন অভাব নাই ভাই, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু আমাদের, সর্বোচ্চ তিন হাজার টাকার মধ্যে। আমি জাস্ট একটা হ্যাঁ আপনাকে ধারণা দিয়ে দিছি, সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টাকার থেকে শুরু আর সর্বোচ্চ তিন হাজার টাকার মধ্যে আমাদের অহরহ ডিজাইন আছে, যেটা আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন।
ড্রেস পেয়ে যাবে।
দেখেন এই যে ভাই সুন্দরী বগুড়া, উনি আসছিল, উনি এসে তার চয়েস মতো অনেক প্রোডাক্ট এখান থেকে নিয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা
এক সেট, দুই সেট, তিন সেট করে করে প্রায় সাড়ে তিনশো পিস মাল হয়ে গেছে ওনার। তো এইভাবে আপনারা আসবেন, এই দেখেন বান্ডিল ভরা ভরা প্রোডাক্ট আমাদের আছে, ঠিক আছে? তো জয় ভাই, এটা হচ্ছে কিন্তু আমাদের ইন্ডিয়ান খুবসুরত ব্র্যান্ড একটা প্রোডাক্ট। হ্যাঁ, এতক্ষণ তো অনেক চিল্লাফিল্লা করছি ভাই, এখন একটু সুন্দরভাবে দেখাচ্ছি, কারণ হচ্ছে ভাই ভিডিওর সময় কম তো ভাই, একটু তাড়াহুড়া করে বলতে হয়।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে ভাই খুব সুন্দর একটা খুবসুরত ব্র্যান্ডের প্রোডাক্ট, একবারে নিও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে খুবসুরত ব্র্যান্ড লেখা আছে, এই দেখেন খুবসুরত ভলিউম বিয়াল্লিশ, এটা কিন্তু বইয়ের প্রোডাক্ট।
ওনার, আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই আসলে এগুলো কিন্তু বইয়ের আমার অহরহ, একটু আগে আপনারা দেখাইছি বইগুলো, আসবেন এগুলো নিয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, এগুলো কিন্তু ডিজাইন কিন্তু খুব সুন্দর, চিকেন কারি কাজ অরিজিনাল ভাই, বাইরে যেটা ইন্ডিয়ান।
এই দেখেন ড্রেস দেখলে মন ঠান্ডা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন চিকেন কারি কাজ করা ফুল বডিতে, এই দেখেন
এই যে ভাই চিকেন কারি, আমি উল্টা পাশটা দেখাই, এই যে দেখছেন এটা কোনো হাতে কাজ না, মেশিন দ্বারা খুব সুন্দর করে কাজ করা আছে ভাই, খুব ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক, এই দেখছেন আমাদের কিন্তু খুব ফ্রি সাইজ।
কাজ করা আছে, দেখেন। জি, রাইট,
তো এগুলো নেবেন ইনশাল্লাহ আপনার ব্যবসা খুবই সহজে করতে পারবেন।
জি,
এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল ভাই। জয় ভাই আমাদের থেকে নিয়ে কিন্তু হাজার ছয়শো আটশো করে নিয়ে লাভ করতেছে প্রতি পিসে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আমাদের কাস্টমার এসে বলে ভাই আপনাদের প্রোডাক্ট বিক্রি করে আমরা শান্তি পাই। এই যে দেখেন জাস্ট ওড়না দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ শঙ্কর ভিতরে ওড়নাটা, এবং চারপাশে এই দেখছেন চারপাশে কাট অফ করা আছে।
এই দেখেন ওড়নাটা একদম কাটোয়ার ডিজাইন কাজ করা এবং ডাবল কিন্তু কাটোয়ার ডিজাইন।
হ্যাঁ এটা ডাবল কাট অফ ভাই, এই দেখেন ডাবল ডাবল, একটা না দুইটা, খুবই সুন্দর লাক্সারিয়াস ফুল এগুলো।
এই দেখেন,
এগুলো কালার হবে কিন্তু ছয়টা, সাথে কিন্তু একটা বই পাবেন।
রাইট, একদম গর্জিয়াস বই পাবে।
অবশ্যই ভিডিও কল দিলে আমরা কিন্তু সবগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার সরাসরি আমাদের শোরুমটা আসেন তাহলে তো দেখবেন ইনশাল্লাহ, সবগুলো দেখবেন।
রাইট,
আরেকটা গর্জিয়াস ফুল, যারা অর্গানজা দিতে চাচ্ছেন, পার্টি ওয়ার ড্রেস দেখেন, এটা বাজার মূল্য হচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের মূল্য কিন্তু অনেক কম।
অর্গানজার ভিতরে। আচ্ছা আচ্ছা, অনেক কম না?
কি কম আছে ওটা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে বুঝতে পারবেন, এত কমে দিচ্ছি আপনার তো।
জাস্ট স্ক্রিনশটটা দিয়ে খালি বলো যে ভাই এটা প্রাইস কত নাকি ভাই?
এটা প্রাইসটা কত দেখেন, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, খুবই লাক্সারিয়াস ফুল
রাইট, এই দেখেন ভাই, সেক্ষেত্রে আপনি আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট কয় টাকা থেকে শুরু করে কয় টাকা পর্যন্ত পাওয়া যায়?
ভাই। মাত্র তেরোশো থেকে শুরু চার হাজার টাকার মধ্যে, মাত্র তেরোশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একটা আইডিয়া দিয়ে দিয়েছে।
জাস্ট একটা আইডিয়া দিলাম, আপনারা অবশ্যই এটার মূল্যটা স্ক্রিনশট দিলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, রাইট,
এক্স্যাক্টলি যে প্রাইসটা সেটাই বলে দিব আপনাদের। যারা পাইকারি নেবে, যারা খুচরা নেবে আমাদেরকে নক দিয়ে না, আমরা খুচরা কিন্তু সেল করি না ভাই, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি।
জি, রাইট, শুধুমাত্র পাইকারি, সেল করে না।
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, জয় ভাই বিশাল ওড়না, বিশাল উন্না, দেখছেন উন্না, মাশাআল্লাহ, পুরো উন্নাটা গর্জিয়াস কাজ করা।
এই দেখেন, বিশাল বড় না দেখছেন এটা কি সুন্দর কাজ করা,
এই যে সাইডে যে প্যানেল প্যানেলটা দেওয়া আছে দেখছেন, খুবই সুন্দর প্যানেলটা দেওয়া আছে।
এই দেখেন গর্জিয়াস একদম।
তো এগুলো প্রোডাক্ট নিবেন কোথায়? ঢাকা ইসলামপুর আসবেন, এসে লায়ন টাওয়ার সবচেয়ে বিখ্যাত একটা মার্কেট, টপ এইট কালেকশন, আমাদের লোগোটা দেখছেন, টপ এইট কালেকশন।
জি রাইট,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদের কাছে নিয়ে আসবে। দিল্লি বুটিসের ভিতরে দারুণ দারুণ প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন গর্জিয়াস।
এই যে দেখেন ভাই, গর্জিয়াস ফুল ভাই, এগুলা মার্কেট প্রাইস ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস, ছয় থেকে সাত হাজার আপনার মার্কেটে কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই জয় একটু কাছে জুম করেন, এর মধ্যে হাতের কাজ, এই দেখছেন মতিগুলা, এটা হাতে বসানো কাজ, যে কত কষ্ট হয়েছে মালটা প্রোডাক্টটা তৈরি করতে।
অরিজিনাল একদম অরিজিনাল। জি রাইট।
তাই আপনারা আসবেন ইনশাল্লাহ, এরকম দেখেন এখন গর্জিয়াস ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার। জয় ভাই আমার যত দর্শনার্থী আছে, যত ভিউয়ার্সরা আছেন, আপনারা চলে আসবেন ভাই।
সো বিএসএ হচ্ছে সুপার কোয়ালিটি, একদম অরিজিনাল, একদম authentic Indian.
হ্যাঁ ভাই, super quality, original quality দেখেন, নিচে প্যানেলে যে কাজটা করা দেখছেন ভাই, এখানে যে লাক্সারিয়াস ফুল একটা কাজ আছে, হাতায় কাজ, তারপরে পাচ্ছেন জাস্ট ওয়াও লুকিং দেখেন মাশাআল্লাহ, পুরো গর্জিয়াস ফুল একটা প্রোডাক্ট।
এই দেখেন হাতের কাজ, এই দেখেন গর্জিয়াস একদম
হ্যাঁ, সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস। এই যে দেখেন কাজটা, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, পুরো উন্নতে কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ, বাঁধানো কাজ করা আছে।
কাজটা একদম। আচ্ছা আচ্ছা,
ওকে, পুরো স্যালোয়ারের কাজ, একটু খেয়াল করেন ভাই, একটু জুম করেন, ফুল স্যালোয়ারের কাজ দেখছেন।
পুরো সালোয়ারের কাজ দেখেন, কাজ নিচটা কিন্তু পাইপটা,
কি করি ভাই আমরা, আমরা কি নিয়ে কাজ করি, মানে পুরো স্যালোয়ারের কাজ ভাই, সামনের শুধু নিচে না, পুরোটাই কাজ।
এই দেখেন পাইপটা কিন্তু চমৎকার কাজ করা, একদম পুরোটাই কাজ, সুপার কোয়ালিটি, সুপার কালেকশন, ড্রেস বানাইতে পারেন, রাইট।
এই যে অল ওভার দেখেন, মানে এটা দিয়ে একটা আপনি ড্রেস বানাতে পারবেন। এই যে দেখেন, আমি তো ভাই পাঁচ ফুট চাইনি, দেখেন কত লম্বা, আপনি এটা দিয়ে একটা ড্রেস বানাতে পারবেন।
এই দেখেন, দেখেন লাইট কালেকশনের ভিতর, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন বারিশ ড্রেস দেখলে শান্তি ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর।
ড্রেস দেখলে শান্তি আজকে।
এই যে দেখেন ভাই গর্জিয়াস ফুল এবং যে কারচুপি কাজটা দেখেন কত সুন্দর, হাতের কাজ এগুলো।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো কিন্তু ফোর পিস ইনারে কাপড় পাবেন, তারপর পাবেন আপনি ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব গর্জিয়াস ফুল, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? দেখেন
জয় ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা বিডি প্রাইস থেকে আসবেন ইনশাআল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, আপনারা অবশ্যই আসবেন, আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
রাইট।
আইসা জয় ভাইয়ের কথা বলবেন, আমি জয় ভাইয়ের ভিডিও থেকে আসলাম, অবশ্যই আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করব।
আচ্ছা আচ্ছা, স্পেশাল অফ, ঠিক আছে?
স্পেশাল অফার, পূজা উপলক্ষে স্পেশাল অফার পাচ্ছেন তো।
জি
আর জয় ভাইয়ের কথা বললেই, এই চ্যানেলের কথা, বিডি প্রাইসের কথা বললেই আমরা অবশ্যই আপনাকে ডিসকাউন্ট করে দেবো। জয় ভাই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
রাইট।